আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। সম্মানিত দর্শকবৃন্দ, যারা চোখে কম দেখেন অথবা কোনো বইয়ের দিকে তাকালে কোরআন কারিম পড়তে গেলে গোলা দেখা যায়, ঝাপসা দেখা যায়, এমন যাদের চোখে সমস্যা আছে তাদের জন্য কিছু করণীয় আমল এবং কিছু বর্জনীয় আমলের কথা এই ভিডিওতে বলবো ইনশাআল্লাহ। আশা করি এই আমলগুলো করলে ইনশাআল্লাহ আপনার অচিরেই চোখের জ্যোতি বেড়ে যাবে। দর্শক, চোখ হলো আল্লাহ রাব্বুল আলামিনের বড় একটি নেয়ামত। এই চোখ দিয়ে আমরা পুরো পৃথিবী দেখে থাকি। যারা এই চোখ দিয়ে কোনো কিছু দেখে না, যারা অন্ধ, তারাই বোঝে প্রকৃতপক্ষে এই চোখের গুরুত্ব বা এই চোখের মূল্য কতটুকু। তো এই চোখের শুকরিয়া আমরা কিন্তু আদায় করি না। আর আদায় করবই বা কীভাবে? আমাদের তো দুটো চোখ আছে, আমরা তো সব কিছু দেখি। যাদের অন্ততপক্ষে একটা চোখও নেই তারা কিন্তু বোঝে যে এই চোখের গুরুত্ব বা এই চোখের নেয়ামত কতটুকু গুরুত্ব। দর্শক, এই চোখ যে বড় একটি নেয়ামত, এটি বোঝার জন্য আমি একটি কৌশল আপনাদেরকে শিখিয়ে দিই। সেই কৌশলটি হলো, আপনি একটি চোখে আধা ঘন্টা সময় ধরে আপনি একটু চলাফেরা করেন, তখন বুঝতে পারবেন যে দুটো চোখ খোলা থাকলে কত ভালো লাগে, আর একটি চোখ বন্ধ হয়ে একটি চোখ থাকলে আপনার কাছে কতটুকু আনইজি লাগে বা কতটুকু বিরক্তি লাগে। আর যদি দুটো চোখই বন্ধ রেখে আপনি দশটা মিনিট থাকেন, দেখবেন আপনার কত খারাপ লাগতেছে বা পুরো পৃথিবীটা আপনার কাছে কত বিভীষিকাপূর্ণ লাগতেছে। তো সর্বপ্রথম আপনি যে আমলটি করবেন সে আমলটি হলো আল্লাহ পাকের নেয়ামতের শুকরিয়া আদায় করা। কেউ যদি নেয়ামতের শুকরিয়া আদায় না করে, আল্লাহ তাআলা সেই নেয়ামত তার থেকে ছিনিয়ে নেন। তো আমরা যে চোখ দিয়ে পুরো পৃথিবী দেখি, সব কিছু দেখি, আমরা কিন্তু শুকরিয়া আদায় করি না। যখন আপনি শুকরিয়া আদায় করবেন তখন আল্লাহ তাআলা চোখের জ্যোতি বাড়িয়ে দিবেন এবং এই চোখের নেয়ামতের শুকরিয়া আদায় হয়ে যাবে। এই জন্য বেশি বেশি শুকরিয়া আদায় করবেন যে আল্লাহ, আমি আপনার কাছে শুকরিয়া জ্ঞাপন করছি যে আপনি আমাকে এই দুটো চোখ দিয়েছেন, এটা বলাই শুকরিয়া আদায় করা। আলহামদুলিল্লাহ, আল্লাহ আপনি আমাকে এই দুটো চোখের নেয়ামত দান করেছেন, এটাও শুকরিয়া। মানে এইভাবে বলে বলে আপনাকে শুকরিয়াগুলো আদায় করতে হবে। আবার এটাও বলতে পারেন যে আল্লাহ, আমি দু চোখ দিয়ে পৃথিবী দেখি, এমন কত বান্দা আছে যারা দেখে না, তারা কত অসহায় হয়ে আছে, আপনি আমাকে দুটো চোখ দিয়েছেন ভালো কিছু করার জন্য, ভালো কিছু দেখার জন্য, কিন্তু আমি তা করতে পারিনি, সেজন্য আমাকে মাফ করে দিবেন। আল্লাহ, আমি শুকরিয়া আদায় করছি লক্ষ লক্ষ কোটি কোটি, যে আপনি যত বড় অত বড় পরিমাণ আমি শুকরিয়া আদায় করতে পারছি না, কিন্তু আমার যতটুকু সাধ্য অতটুকু অনুযায়ী আমি শুকরিয়া আদায় করছি, আপনি মহান। সুবহানাল্লাহ। তাহলে সর্বপ্রথম যদি আপনি আল্লাহ পাকের নিকট শুকরিয়া আদায় করেন, শুকরিয়া জ্ঞাপন করেন, তাহলে মনে রাখবেন আপনার চোখের জ্যোতি বেড়ে যাবে। কারণ যখন বান্দা আল্লাহ নিয়ামতের শুকরিয়া আদায় করে তখন আল্লাহ তাআলা তার নিয়ামত আরও বাড়িয়ে দেন। সুবহানাল্লাহ। যখন আপনার এই শরীর দ্বারা ভালো কাজ করবেন, শরীরের নিয়ামত আদায় করবেন, অসুস্থ অবস্থায়ও আপনি নিয়ামতের শুকরিয়া আদায় করবেন যে আমি তো মাত্র অসুস্থ, যার দুই হাত যার দুই পা নাই তার কি অবস্থা। এরকমভাবে যে ব্যক্তি নাকি নিয়ামতের শুকরিয়া আদায় করবে তখন আল্লাহ তাআলা তার সুস্থতার নিয়ামত বাড়াইয়া দেন।
সুবহানাল্লাহ। দ্বিতীয় নম্বর আমলটি যেটি করবেন সেটি হলো আল্লাহ রাব্বুল আলামিনের একটি সিফাতি নাম আছে নূর। আল্লাহ পাকের নিরানব্বইটি নামের মধ্যে একটি নাম আছে নূর, অর্থ আলোকময়, আলোক, আলোদাতা, মানে যিনি আলো দেন। তো আপনি বলতে পারেন ইয়া নূর, হে জ্যোতিময়, হে আলোময় দানকারী প্রভু, ইয়া নূর। এই শব্দটি বুজুর্গানে কেরাম যারা আমল করেছেন নামের অর্থের দিকে খেয়াল করে। বিষয়টি এমন নয় যে আল্লাহ রাসূল হাদিসে বলছেন বা আল্লাহ তাআলা কোরআন কারিমে বলছেন ইয়া নুরু পাঠ করার জন্য, বিষয়টি এমন নয়। ওলামায়ে কেরাম যখন দেখছেন এটার অর্থটা আল্লাহ তাআলা জ্যোতির মালিক, তখন তারা এভাবে ডাকছেন। মনে কোন কথার কথা, এখন আল্লাহ তাআলার একটি নাম গফুর, আমি যদি বলি ইয়া গফুর আপনি আমাকে মাফ করে দেন, এটা কি কোনো গুনাহ হবে? হবে না। আল্লাহ পাকের যে কোনো নাম ধরে আমি ডাকতে পারি। তো ঠিক তেমন আমি যদি এই চোখের আমলের জন্য আমার চোখের জ্যোতি কম, আমি যদি বলি ইয়া জ্যোতিময়, ইয়া আল্লাহ, হে আলো দানকারী, আপনি আমার চোখে জ্যোতি বাড়াইয়া দেন, কোনো সমস্যা নেই। সেজন্য আপনি তিনবার হোক, এগারো বার হোক, যতবার পারেন ইয়া নূর, ইয়া নূর, ইয়া নূর বলে আপনি দেহাতে ফু দিয়ে চোখে মাসে করতে পারেন। কারণ ঝাড়ফুঁক এটা জায়েজ আছে ইসলামে, আপনারা জানেন। যদিও তাবিজ এর ক্ষেত্রে মতানৈক্য আছে, কেউ বলছেন জায়েজ, কেউ বলছেন শিরক। সুতরাং তাবিজ থেকে দূরে থাকবেন এবং অন্যান্য আনুষঙ্গিক কুফরি কালাম থেকে দূরে থাকবেন। শুধুমাত্র কোরআনে কারিমের কোনো আয়াত বা সূরা দিয়ে নিজে নিজে ঝাড়ফুঁক করবেন। তো এই ঝাড়ফুঁক করতে গিয়ে ইয়া নুরু এই শব্দটি আপনি যতবার পারেন পাঠ করে চোখের মধ্যে এভাবে মুছিয়ে নেবেন। তারপর তৃতীয় নম্বর আপনি যে আমলটি করতে পারেন সূরা ফাতিহা। এই সূরা ফাতিহা নির্দিষ্ট কোনো রোগের জন্য নয়, প্রত্যেক রোগের জন্য। এটার নাম উম্মু শিফা, অর্থাৎ রোগ আরোগ্যকারীর মা। কোনটা? সূরা ফাতিহা। এই জন্য আলহামদু সূরা তিনবার পাঠ করে আপনি কি করতে পারেন, চোখের মধ্যে মাসে করতে পারেন। তো হুজুর তিনবার কেন, চারবার পাঠ করলে কি হয়? সমস্যা নেই, যে কোনোবার পাঠ করতে পারেন, তবে তিনবার পাঠ করাটা ভালো, উত্তম। কেন? নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন যখন আল্লাহ পাকের নিকট কোনো কিছু চাবে তখন তোমরা তিনবার করে চাবে। তো আমরা যেহেতু এটা এই সূরা ফাতিহার মাধ্যমে আল্লাহ পাকের নিকট চোখের জ্যোতির জন্য সাহায্য চাচ্ছি বা এই রোগটা মাফ হওয়ার জন্য সাহায্য চাচ্ছি, সেজন্য সূরা ফাতিহা তিনবার পাঠ করবেন। তিনবারের মধ্যে এটার একটা হেকমত লুকায়িত আছে। তো সূরা ফাতিহা আমরা তিনবার পাঠ করে কি করব, কোনো পানিতে ফু দিয়ে পানিটা খেতে পারি বা চোখে মুছে দিতে পারি অথবা আঙ্গুলে ফু দিয়ে আঙ্গুলটা মুছে দিতে পারি। এ হলো তিন নম্বর আমল। চতুর্থ নম্বর আমল যেটি করবেন দরুদ শরীফ। দরুদ শরীফ এমন একটি আমল যেটি করলে আল্লাহ রাব্বুল আলামিন আপনার দশটা গুনাহ মাফ করবেন, দশটা নেকি দান করবেন এবং সাথে সাথে আপনার রহমত নাজিল করবেন। মনে রাখবেন, যে কোনো রোগ, যে কোনো শোক, যে কোনো আনন্দ, যে কোনো দুঃখ এবং যে কোনো বিপদ, যে কোনো আপদ, যত সমস্যায় যত কিছুতে আপনি দুরূদ শরীফ পাঠ করবেন সেটা সমাধা পাবেন। এর জন্য আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ নাবিল উম্মি ওয়া আলিহি ওয়াসাল্লিম অথবা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এভাবে যত কয়েকবার পাঠ করার ইচ্ছা আপনি পাঠ করে দুরূদ শরীফ পাঠ করে আপনি চোখে ফু দিবেন। এর হলো চতুর্থ আমল। আপাতত আপনারা এই চারটি আমল ইনশাআল্লাহ করতে থাকেন, এর ফলাফল ইনশাআল্লাহ আপনি নিজেই পেয়ে যাবেন। দর্শক, এমন কিছু এমন কিছু কাজ আছে যেগুলো থেকে আমাদের বিরত থাকতে হবে। আপনি যদি কোনো একটা রুমে এসি ফিট করেন আর যদি আপনি রুমের দরজা জানলা খুলে দেন, আপনার এসির বাতাস কিন্তু থাকবে না, বের হয়ে চলে যাবে। ঠিক আপনি কোনো একটা বিষয়ের জন্য যদি আমল করা শুরু করেন, এর পাশাপাশি যদি আমল বিচ্ছিন্ন হয়ে যায়, রাস্তা খোলা থাকে, তাহলে কিন্তু হবে না। আমি জ্বরের ওষুধ খেলাম, এটা শরীরের মধ্যে এসি চালু করে দিলাম যাতে আমার শরীরটা কী হয়ে যায়, ঠান্ডা হয়ে যায়। ওষুধ খেলাম তো আমার শরীর সুস্থ হবে। এখন জ্বরের ওষুধ খেয়ে পাশাপাশি যদি আমি জ্বর যেটার কারণে আসে সেটা যদি করি, অতিরিক্ত বাতাসে থাকি অথবা আবার পানিতে নেমে যদি আমি ডুবাই, তাহলে কিন্তু আমার জ্বর ভালো হবে না। তাহলে আমার বিকল্প রাস্তা বন্ধ রাখতে হবে। ঠিক তেমন এই চোখের জ্যোতি চলে যায় এমন কিছু কাজ আছে, যেমন খারাপ জিনিসের দিকে তাকিয়ে থাকা বেশি সময়, বেশি সময় খারাপ জিনিসের দিকে তাকিয়ে থাকা, এতে চোখের জ্যোতি চলে যায়। আল্লাহ রবুল আলমিন যে সকল জিনিসের প্রতি তাকানো জায়েজ করছেন সেটার দিকে তাকানো, এটা কি চোখের জ্যোতি বাড়বে। বিশেষ করে আল্লাহ পাকের নেয়ামতের দিকে বেশি বেশি তাকাবেন, আকাশ, বাতাস, তারপর হলো আপনার পানি, সৌন্দর্য, সাগর, সমুদ্র, বিল, এগুলো দিয়ে তাকালে চোখের জ্যোতি বাড়ে। পক্ষান্তরে আল্লাহ তাআলা যেগুলোর প্রতি দৃষ্টি দিতে নিক্ষেপ করেছেন বা যেগুলো বোখাস, যেগুলো খারাপ, সেগুলোর দিকে তাকালে কিন্তু চোখের জ্যোতি তেমনিভাবে কমতে থাকে। আল্লাহ রবুল আলমিন আমাদের জন্য নির্দেশনা দিয়েছেন যে গায়রে মাহারাম নারীদের দিকে তাকিয়েও না। ঠিক যদি কোনো বেগানা মহিলার দিকে তাকানো হয় চোখের জ্যোতি কিন্তু আস্তে আস্তে কমতে থাকবে। এরপরে খারাপ জিনিস কি, যদিও সেটার দিকে তাকানো, যেমন পায়খানা, এটা কিন্তু ভালো বস্তু না, এটা খারাপ বস্তু, এটার দিকে তাকিয়ে থাকলে এটা এটা আপনার কি হবে, চোখের জ্যোতি হ্রাস হবে। স্ত্রীর লজ্জাস্থান, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম স্ত্রীর লজ্জাস্থানের দিকে কখনো তাকাননি। তো স্ত্রীর লজ্জাস্থানের দিকে তাকালেও চোখের জ্যোতি আস্তে আস্তে কী হয়, কমতে থাকে। বিশেষ প্রয়োজন আপনি তাকাতে পারেন, কিন্তু এভাবে সচরাচর বা বেশি সময় তাকিয়ে থাকা, এটা চোখের জ্যোতি চলে যাওয়ার লক্ষণ। এরপর খাবার দ্রব্যের বিষয়ের মধ্যে এমন কিছু জিনিস আছে যেগুলো খেলে আপনার কি হয়, আপনার চোখের জ্যোতি কমতে থাকে। এমন অনেক খাবার আছে, তার মধ্যে আমি একটা বলি, সেটা হলো জর্দা। কারো যদি এরকম জর্দা খাওয়ার অভ্যাস থাকে বেশি পরিমাণে, আপনি সেটা কমিয়ে দিবেন, কমিয়ে কমিয়ে আস্তে আস্তে এটা ছেড়ে দেওয়ার চেষ্টা করবেন। জর্দা এটা খেলে চোখের জ্যোতি পাওয়ার আস্তে আস্তে কমতে থাকে। এটা হলো খাবারের মধ্যে। এছাড়া আরও অন্যান্য জিনিস আছে, সেটা আপনারা আরও যাচাই বাছাই করবেন। ইনশাআল্লাহ আশা করি চোখের জ্যোতি ফিরে আসবে। কোনো হতাশ হওয়ার কারণ নেই বা বড় ডাক্তার দেখাতে হবে, চোখের ডাক্তার কোথায় আছে, কত টাকা লাগবে, কত টাকার প্রয়োজন, এত কোনো কিছুর প্রয়োজন নেই। আপনি কয়েকটা আমল করেন, ইনশাআল্লাহ আল্লাহ পাক আপনাকে মুক্তি দিবেন। যদি এটা আল্লাহ পাকের নেয়ামত, আল্লাহ তাআলাই আপনার এটাকে সারিয়ে দিবেন। এটার জন্য আর বিশেষ করে কোনো ডাক্তারের কাছে যাওয়ার প্রয়োজন নেই। এটাকে যত্ন নেবেন, এটাকে আপনি সংযত করে চলবেন, এই চোখ দ্বারা ভালো কাজ করার চেষ্টা করবেন, কোরআন হাদিস পড়বেন, কোরআনের দিকে তাকিয়ে থাকবেন, এই চোখ দিয়ে কান্না করবেন, তাহলে এই চোখ, এই চোখের নিয়ামত আল্লাহ পাক রাখবেন। আর এই উপলব্ধি কিন্তু এখন ভিতরে নাই। এই উপলব্ধি আসার জন্য আমি আপনাদেরকে বলবো, এখন থেকে আপনি যে কোনো একটা অবসর সময় এই চোখটা আপনি বন্ধ করেন বা কস্টিপ লাগিয়ে একটু হাঁটা চলাফেরা করেন, দেখবেন আপনার ভিতরে কি অনুভূতি আসে। তাইলে আপনার এই শরীর, আপনার এই চোখ এবং এই পৃথিবীর নিয়ামতের শুকরিয়া আদায় হবে। যখন বুঝবেন যে একটা নিয়ামত বন্ধ হয়ে গেলে কত কষ্ট লাগে, তখন বুঝবেন যে আল্লাহ পাকের শরীরে দেওয়া নিয়ামতগুলোর কতটুকু গুরুত্ব। আশা করি বুঝতে পারছেন। যদি ভালো লাগে লাইক দিয়ে শেয়ার করবেন। পরবর্তীতে এমন ভিডিও পাওয়ার জন্য আমল টিভি চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি চেপে রাখবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।